বিরলে নদীর পাড়ের গাছ কেটে সাবাড়, বিট অফিসার কর্তৃক গাছ উদ্ধার। উপজেলার বিজোড়া ইউনিয়নের ইভিরামপুর বাহইল গ্রামে নোনা নদীর পাড়ে গাছ কাটার মহোৎসবে নেমেছে এলাকার প্রভাবশালী হবিবুর রহমান, যেন দেখার বা বলার কেউ নেই। অভিযোগ রয়েছে, আগে রাতের আধারে গাছ কেটে সাবাড় করেছেন, আর এখন প্রকাশ্য দিবালোকে চলছে গাছ কাটার মহোৎসব। আজ শনিবার সকালে সংবাদ পেয়ে উপজেলা বিট অফিসার মহসিন আলী গাছগুলো উদ্ধার করেছেন। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে তিনি জানান। অভিযোগে স্থানীয়রা জানান, বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ মোরা নোনা নদী খননের পর পানির প্রবাহ নিশ্চিত করা হয়েছে এবং পাড়গুলো রক্ষায় বৃক্ষরোপণ করা হয়েছে। অথচ পার্শ্ববর্তী বিজোড়া ইউনিয়নের নাসের মোহাম্মদের ছেলে হবিবুর রহমান আজ সকালে পনেরোটি ইউক্যালিপটাস গাছ কেটে বিক্রি করেছেন। হবিবুর রহমানের ছেলে বিজোড়া ইউনিয়ন পরিষদের সাধারণ সদস্য কাউসারের হয়রানি ও নির্যাতনের ভয়ে এলাকার কেউ কোথাও অভিযোগ করতে সাহস পাচ্ছেন না বলে জানিয়েছেন। এ ব্যাপারে হবিবুর রহমান জানান, পার্শ্ববর্তী জমি তিনি একসময় বর্গা চাষকালীন গাছগুলো রোপণ করেছেন। এখন জমি চাষ না করলেও তিনি ব্যক্তিগত প্রয়োজনে গাছগুলো কেটে বিক্রি করছেন।
হ্যাঁ, জমিটা আমি বর্গা চাষি আবাদ করি বিশ বছর ধরি, গাছ আমি লাগিয়েছি এই বছর আট নয় আছে না, বর্গা চাষি করি আমি।
হুম। হুম।
জমি হচ্ছে দিনাজপুরের মালিক। নাম আসলে আগে আসলে মানে ডাক্তার, এই আমার চৌকিদারের লোক, আর এখন নিজে আমার ভাগিনা তাই তো।
আচ্ছা।
আমার আমার আন্ডারে আছে, আমি ইউরিয়া আবাদ করি। ও, ওটা আমার ভাগিনা মালিক, আমি না, আমি বর্গা চাষি করি।
বিট অফিসার মহসিন আলী জানান, কর্তনকৃত গাছগুলো উদ্ধারপূর্বক এগারো নং পলাশবাড়ি ইউনিয়ন পরিষদে রাখা হবে। প্রয়োজনীয় কাগজপত্র মালিকানা যাচাইপূর্বক পরবর্তী আইনানুগ কার্যক্রম সম্পন্ন করা হবে। এদিকে এলাকাবাসী গাছ কেকো হবিবুর রহমানের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। জেটাই জহির, বিরলের সংবাদ, বিরল দিনাজপুর।